উনি আমায় কারণ উনি আমার সম্বন্ধে যত বলছেন আমার কাজে মনটা তত বেশি জোরদার হচ্ছে এবং উনি তো আমার প্রচার করে দিচ্ছেন তাই আমার ভুলবয়ে পাবলিসিটি করছেন টিআরপি বাড়াছে লোকাল এবং তৃণমূল কংগ্রেস বারবার আপনাকে বলছে পিছিয়ে রয়েছে বিজেপি প্রচারে সেই যুক্তি আবছ আমি কি কারণে মুখ আটকাতে বাধ্য আজকে কি কি কর্মসূচি রয়েছে

তার কত দূর পড়াশোনা আছে বা বই পড়া আছে বা হিস্ট্রি জানা আছে আমি কিন্তু সেই নিয়ে কী করে কমেন্ট আর দেখুন বারবার ওর সম্বন্ধে আমাকে বলবেন না আমি ওনাকে সেইভাবে চিনিও না আর সেইভাবে আমি কথাও বলতে চাই মানে দ্যাট ইজ সামথিং আই গুড দাইট কারণ উনি নিজের কাজ নিয়ে থাকুন উনি যদি আমাকে নিয়ে এত করে থাকেন উনি কী করে ইলেকশন আমার সব কথাতেই তো আমি চলে আসছি ওনার ডিসকাশন উনি ওনার ইচ্ছে আমাকে ইম্পর্টেন্স তো দিচ্ছেন আমারও ভালো হচ্ছে এবং উনি কালকে বলেছেন যে উনি রোদে রোদে ঘুরছেন অসুস্থ হয়ে পড়বেন কি বলবেন আমি সে তো সবাই পড়ছে আজকে আমি কেন তুমি অত পড়েছি আজকে আরেকজন শুনলাম সেও অসুস্থ হয়েছে রোদে ঘুরলে সবারই হবে এত রোদ দেখো এই রোদে যদি বেশিক্ষণ লোকে থাকে যে কোনো লোক অসুস্থ হতে পারে আর দু নম্বর কথা হচ্ছে এটা আমি অতটা গুরুত্ব দিই না কারণ যত শরীর নিয়ে মাতামাতি করবে তত শরীর খারাপ হবে বাকি হবে